ইমা ফ্যানটা গেল জানি।
তোমার লগে কথা কওয়া মানে নিজের ওজন নিজে কমানো। তোমার এক কইম ওয়া বুঝবা ডট ডট ডট।
না, আমি খালি ক্যামেরা অন করলে তোমার শরীরের কালার আর আমার কালারটা দেই।
আমি কালা, আমার নিন্দা করো।
না, একসময় তুমি অনেক ফর্সা ছিলে আমার থেকে, হ্যাঁ, আমি হয়ে গেছি।
হ্যাঁ, না না, একটা কথা বলি, ইউটিউবে আজকে 10,000 ফলোয়ার্স, 10,000 সাবস্ক্রাইবার হয়েছে, 10,000 ক্রস করলো। হ্যাঁ, মানুষের 1000 ক্রস করলে তারা মানে বার্থডে সেলিব্রেশন করে,
আমার বার্থডে আনন্দ উপভোগ করে, বার্থডে বলে ইউটিউবের বার্থডে।
হ্যাঁ, আনন্দ দাঁড়া দাঁড়া, আনন্দ উপভোগ করে।
ও মা, আমার ঘাড় ব্যথা হয়েছে।
আর তুমি 10,000 সাবস্ক্রাইবার ইয়ে করলা, তুমি একটা না ভিডিও ছাড়ো ইউটিউবে, না ছাড়ো ফেসবুক।
আমার কোনো ইয়ে নাই।
আরে ইউটিউবটাতে তো ইয়ে হয়েছে না, ইউটিউব ভিডিও ছাড়লেই তোমার কিছুটা না কিছুটা ইয়ে হবে না। আচ্ছা আচ্ছা, সব সময় আমার লগে থাকলে না সব সময় তোমার মরে যেতে লাগবে।
আমার ভাল লাগে না, তুমি যাও গো, আমার দরকার নাই তোমার, তুমি যাও।
এই ক্যামেরা অন করে ক্যামেরা বন্ধ করো।
না কও, তোমার লেকচারটি শুনো, মা পাবলিক শুনো, তুমি যে কি পরিমাণে বেদের বেদের করো আমার সাথে।
না না, ক্যামেরা বন্ধ করো। আমি তো খুব কম বেঁধে বেঁধে করি। ক্যামেরা অন করে আর তুমি মানে নিজের কি মনে করতেছ? ক্যামেরা অন করে দিলে এই লেগে সোশ্যাল মিডিয়া, সবাইকে বলতেছি, সোশ্যাল মিডিয়া যারা কাজ করে না, তাদের যাদের বউ আছে না কাজ করে, তারা স্বামীরা যেন কত অশান্তিতে আছে একমাত্র ওরাই জানে।
আচ্ছা ভাষণ কমাইয়া যা লঙ্কা নেওয়া, সারাদিন রাঁধছি না।
ওই যে এই যে লঙ্কা
মা চুল ছাড়ো, চুল ছাড়ো, চুল ছাড়ো, উফ দেখ কেমন শয়তানের মতো চুল দিতে। লাইট দাও। ও একটুখানি লাইট, এর জন্যই তো লাইটের পাওয়ার নাই। সকাল থেকে কোনো রান্না বান্না করিনি, ঠিক আছে গাইস। ও সারাদিন বাইরে ঘরে ঘুরে এসে, এই দেখো আমি মাংসের জন্য আদা রসুন সবকিছু ছুলিয়ে রেখেছি, ঘর দুয়ার একদম মুছে টুছে আমি ঝকাঝক করেছি, ভাতও আমার রান্না হয়ে গেছে। কিন্তু ও হচ্ছে গিয়ে মানে কি বলবো, এদিকে আমি সব কিছু গুছিয়ে রেখেছি। এখন টাইম হয়েছে 5টা বাজে, ঠিক আছে, আর আমাদের সারাদিন রান্না হয়নি। চ্যাংড়া দেখা মাংস, এই জায়গা মাংসটা এখানে রেখে দিয়েছে। যাও যাও, তুমি মশলা বাটতে দেবা, সত্যি কথা যেটা সত্যি মশলাটা কেটে দেবা।
মশলা
না, আমার মশলা বাটাটাই আলসে।
তোর আর বেশি দিন নাই তার ছাড়ার জন্য প্রস্তুত।
এই তো আমিও রেডি। ওর খুব অন্যদিকে মানে পেয়েছে আমাকে, আইএসএ পর থেকে শুধু একটা কথাই বলছে যে আমাকে ছেড়ে দেবে, ছেড়ে দেবে। তো ছাড়ো, কেউ কারোর লেগে না, ঠিক আছে। হয়তো আমারও তোমার থেকে ভালো অনেক কিছু আছে।
এই পাগলা, এই এমনি তোর কি
আচ্ছা যাও তাড়াতাড়ি নিয়ে আও।
তো এই দিয়ে শোনা, পরে এমনি বলি, হ্যাঁ ও আমার জান কলিজা সবকিছু।
কিরে তুই কই তাইলি?
ও আমার কলিজার টুকরা জান সব কিছু। হ্যাঁ, আর ওকে ছাড়া তো আমি দাঁড়া দাঁড়া দাঁড়া, ওকে ছাড়া তো আমি বাঁচতে পারবো না কোনোদিনও।
নাটক কম করো প্রিয়।
হ্যাঁ, আর ঘটনা সেটাই, এমনি ওকে মানে ইয়ে করে হাজাই হাজাই এই কারণে।
আচ্ছা আচ্ছা, এখন আমার লঙ্কা না দিয়ে উদ্ধার করো লঙ্কা।
ও ও আমার হচ্ছে, ও আমার হচ্ছে পৃথিবীর চাঁদ।
মা পৃথিবীর বলে চাঁদ, ওই যে এদিকে গেল না।
ও হচ্ছে পৃথিবীর চাঁদ, ও হচ্ছে পৃথিবীর চাঁদ, মানে পৃথিবীতে চাঁদ না থাকলে।
ও মা, ও মা, ব্যথা লাগে না। ফালতু
এই স্কুলের চাবিটা দাও।
স্কুটি ও চাবি গাড়িতে আছে।
পৃথিবীর চাঁদ।
মাইক্রো লঙ্কা টানবা, লঙ্কা
লঙ্কা লেগে যাস না বলে আলিপুর, আলিপুর যাস গা।
লঙ্কা নিয়ে আইবা আর ইসে নিয়ে আইও, যা
এই গাছটার মধ্যে কত মরিচ, এটি সুন্দর তুলে মানুষ যায় না।
চারটা ইয়ে নিয়ে আইবা। ওই পোলট্রি মুরগির ডিম নিয়ে আইবা, সন্ধ্যার দিকে ইয়ে ম্যাগি আছে না তো কালকে ভাজাম। আমরা তো এখন এই যে ফোন চালু, দেখছ কেমন বাড়ি থেকে বেরোতে
তোমার কই কথা, আজের দিন আর কালের দিন থাকবো, কিচ্ছু কইও না। এই যাইবো দূরাফে।
না। আমি কি ঝগড়া করি তার সাথে?
না।
সারাদিন আসছিল না, দেখো কেমন বিচার।
বিশাল না, তারা যাইবো পরে 6 মাস 7 মাস পরে আইবো।
হ্যাঁ আইবো, হ্যাঁ দুর্গা পূজা পর্যন্ত ওই।
কোন
হ্যাঁ না অন্য কাজে ঢুকতেছে না।
কোন কথা?
ও চলে যাবে কালকে হচ্ছে গিয়ে, কালকে না পরশু দিন যাবে, সোমবার দিন যাবে হচ্ছে গিয়ে পাঞ্জাবে, দিয়ে পাঞ্জাব থেকে তারপরে এক মাস করে আবার চলে আসবে। ওখানে এত দূরে করবে না ও, আবার গুয়াহাটিতে কাজে ঢুকবো, অন্য কাজে। আমাকে সাবধান করে দিল যে দুদিন আছে আমি যেন ঝগড়া না করি। আসলে কি আমরা ঝগড়া করি আমার বরের সাথে আমি জানি না ঠিক। তো যাই হোক টাটা। কাল আজকে এই ভিডিওটা নেক্সট ভিডিওতে দেখাবো কি ওকে দিয়ে রান্না করাবো। রান্না তোরা মশলাটা করবে, তা কি যাইবো তাহলে কত না সারাদিন কাটায় আইছে।
হুম হুম।